তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইস্টবেঙ্গল ক্লাবকে নিয়ে। প্রথমে যে আপডেটটা দেবো তোমাদেরকে গুরুত্বপূর্ণ আপডেট জনি কাউকোকে নিয়ে। দু নম্বরে যে আপডেটটা দেবো তোমাদেরকে গুরুত্বপূর্ণ আপডেট। তো অবশেষে ইস্টবেঙ্গল ক্লাব একজন প্লেয়ারকে ছেড়ে দিচ্ছে লোন ডিলে। তো কোন প্লেয়ারকে ছেড়ে দিচ্ছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তিন নম্বরে যে আপডেটটা দেবো তোমাদেরকে গুরুত্বপূর্ণ আপডেট। তো ইস্টবেঙ্গল ক্লাব একজন প্লেয়ারকে অফার পাঠালো দলে নেওয়ার জন্য। তো কোন প্লেয়ারকে অফার পাঠালো দলে নেওয়ার জন্য তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্টবেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। প্রথমে যে আপডেটটা দেবো তোমাদেরকে গুরুত্বপূর্ণ আপডেট জনি কাউকোকে নিয়ে। তো জনি কাউকো I লিগের ক্লাব ইন্টার কাশির সঙ্গে কিন্তু যুক্ত রয়েছে, তো তোমরা সকলেই জানো। তো ইন্টার কাশির সঙ্গে দু হাজার পঁচিশে একত্রিশে মে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো আইএসএল এর ক্লাব কেবিএফসি অর্থাৎ কেরালা ব্লাস্টার এফসি এই জনি কাউকোকে কিন্তু দলে নিতে চাইছে। তো জনি কাউকোর সঙ্গে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে কেবিএফসি। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো এখন এটাই দেখার বিষয় এই জনি কাউকোকে দলে নিতে পারে নাকি কেবিএফসি। তো জনি কাউকো দু হাজার পঁচিশে একত্রিশে মে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে জনি কাউকোর সঙ্গে ইন্টার কাছে। তো তারপরে কিন্তু ফ্রি প্লেয়ার হয়ে যাচ্ছে, তো যে কোনো ক্লাব চাইলে কিন্তু সই করাতে পারবে। তো এরপরে যে আপডেটটা দেবো তোমাদেরকে গুরুত্বপূর্ণ আপডেট। তো ইস্টবেঙ্গল ক্লাব একজন ভারতীয় রাইট ব্যাক প্রভাত লাকড়া, তো প্রভাত লাকড়াকে কিন্তু লোন ডিলে কিন্তু ছেড়ে দিচ্ছে। তো যে ক্লাবে যুক্ত হচ্ছে প্রভাত লাকড়া, তো সেই ক্লাবটা হলো জামশেদপুর এফসি। তো লোন ডিলে জামশেদপুর এফসিতে কিন্তু যোগ দিচ্ছে প্রভাত লাকড়া। তো যদি সব ঠিকঠাক থাকে এই প্রভাত লাকড়া ইস্টবেঙ্গল ক্লাব ছেড়ে লোন ডিলে জামশেদপুর এফসিতে যোগ দিবে। তো এই বিষয়ে কোনো আপডেট পেলে তো তোমাদেরকে অবশ্যই জানাবো। এরপরে যে আপডেটটা দেবো তোমাদেরকে গুরুত্বপূর্ণ আপডেট ইস্টবেঙ্গল ক্লাবকে নিয়ে। তো অবশেষে ইস্টবেঙ্গল ক্লাব একজন ভারতীয় প্লেয়ার প্লেয়ারকে অফার পাঠালো দলে নেওয়ার জন্য। তো সেই প্লেয়ারটা হলো নর্থ ইস্ট ইউনাইটেড এফসির প্লেয়ার জিতিন এমএস। তো জিতিন এমএসকে তো তোমরা সকলের জন্য যথেষ্ট ভালো মানের উইঙ্গার, যথেষ্ট কিন্তু ভালো খেলেছে এই মরশুমে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির জার্সিকে। তো দু বছর ধরে নর্থ ইস্টের জার্সিকে কিন্তু দুর্দান্ত কিন্তু খেলছে এই জিতিন এমএস। তো এই জিতিন এমএসের সঙ্গে দু হাজার পঁচিশে একত্রিশে মে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির সঙ্গে। তো ইস্টবেঙ্গল এই প্লেয়ারের সঙ্গে কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, তো ইস্টবেঙ্গল নাকি এই প্লেয়ারকে অফার পাঠিয়েছে দলে নেওয়ার জন্য। তো এখন এটাই দেখার বিষয় এই জিতিন এমএসকে সই করাতে পারে নাকি ইস্টবেঙ্গল ক্লাব, তো এখন এটাই দেখার বিষয়। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, তো এই জিতিন এমএসকে নাকি অফার পাঠিয়েছে ইস্টবেঙ্গল ক্লাব। তো জিতিন এমএসের সঙ্গে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে। তো যদি সব ঠিকঠাক থাকে এই প্লেয়ার ইস্টবেঙ্গল টিমে কিন্তু যোগ দিবে। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্টবেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।